নমস্কার, আমি মৌমিতা। আজ আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ একটি মিষ্টি রেসিপি করে দেখাবো। আজ বানাবো makha sandesh. সামনেই আসছে রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন, তাই আজ এই makha sandesh মিষ্টি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে নেব। সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে মিষ্টির দোকানের মতো পারফেক্ট দারুণ স্বাদের এই makha sandesh কিভাবে ঘরেই তৈরি করা যায় সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এই makha sandesh এতটাই টেস্টি হয় যে খাবে সে আবার খেতে চাইবে। চলুন তাহলে বানিয়ে ফেলি makha sandesh. প্রথমে মাখা সন্দেশের জন্য ছানা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি এক লিটার দুধ। ছানা কাটার জন্য এখানে নিয়েছি পাতিলেবুর রস। আপনারা চাইলে ভিনিগার দিয়েও ছানাটা কেটে নিতে পারেন। এখানে দুটো পাতিলেবু থেকে রস বের করে তার সাথে চার পাঁচ চামচ জল মিশিয়ে নিয়েছি। এবারে ছানাটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসটা অন করে দুধটা বসিয়ে দুধটা খুব ভালো করে ফুটিয়ে নেব। দুধটা এবার ফুটতে শুরু করেছে। খুব ভালোভাবে দুধটা ফুটে উঠেছে। এবারে গ্যাসের আঁচ একদম আস্তে করে দেব। গ্যাসের আঁচ একদম আস্তে করে দিয়ে জলের সাথে মিশিয়ে রাখা লেবুর রসটা এবার অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। দেখুন ছানাটা কাটতে শুরু করে দিয়েছে। এবারে বাকি লেবুর রসটাও দিয়ে দিলাম। লেবুর রসটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। ছানাটা দেখুন খুব ভালোভাবে কেটে গেছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এবার ছানাটা ছাঁকার জন্য একটা পাত্রে একটা সুতির পাতলা কাপড় নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ছানাটা ছেঁকে নেব। এবার এই সুতির কাপড়ের উপর আমি ছানাটা ঢেলে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো ছাঁকনি দিয়েও, বড় ছাঁকনি দিয়েও ছানাটা জল ঝরিয়ে নিতে পারেন। ছানাটা নিয়ে এবার এর মধ্যে নর্মাল জল দিয়ে ভালো করে ছানাটাকে ধুয়ে নেব।
লেবুর রস অথবা ভিনিগার যেটা দিয়েই ছানাটা কাটুন না কেন, ছানাটা কিন্তু নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, তা না হলে ছানাটার মধ্যে টক ভাব থেকে যাবে। ভালো করে ধুয়ে নিলে টক ভাবটা কেটে যাবে। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার খুব ভালো করে জল ঝরিয়ে নেব ছানাটাকে। দেখুন ছানাটা আমি খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু আর কোনো জল নেই। এবার একটা বড় পাত্র নিয়েছি, এই পাত্রে ছানাটা নিয়ে নিলাম। দেখুন এর মধ্যে কিন্তু একটুও জল নেই, ঠিক এরকমভাবে ছানাটাকে জল ঝরিয়ে নিতে হবে। এবারে হাতের সাহায্যে ছানাটাকে খুব ভালো করে মেখে নেব। প্রথমে হাতের সাহায্যে ছানাটা দেখুন ঠিক এইভাবে মেখে নিচ্ছি। মাখতে মাখতে ছানাটাকে কিন্তু সফট করে নেব। মাখতে মাখতে ছানাটাকে দেখুন সফট করে নিয়েছি। এবারে হাতের তালুর সাহায্যে এইভাবে চাপ দিয়ে দিয়ে ছানাটাকে আরও সফট করে নেব, যাতে ছানার মধ্যে কোনো দলাভাব না থাকে। makha sandesh বানানোর জন্য ছানাটা কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। যত ভালোভাবে ছানাটা মেখে নেওয়া যাবে মাখা সন্দেশটা কিন্তু ততটাই ভালো হবে। ছানাটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন ঠিক এরকম সফট করে মেখে নিতে হবে, এর মধ্যে আর কোনো দলা নেই। ছানাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবারে মাখা সন্দেশটা তৈরি করব। তার জন্য গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়ে দেব লিকুইড দুধ। এখানে আমি দেড় কাপ লিকুইড দুধের ব্যবহার করেছি। এবারে এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি ঘরে তৈরি করা ঘি দিয়েছি, আপনারা যে কোনো ঘি দিতে পারেন। এখানে আমি দেড় চামচ ঘি দিলাম। এই ঘিটা দেওয়ার ফলে মাখা সন্দেশটা তলায় লাগবে না, আর খেতেও ভালো লাগবে, আর ঘ্রাণটাও কিন্তু দারুণ আসবে। এবার দিয়ে দেব চিনি। এখানে দেখুন আমি হাফ কাপেরও কম চিনি দিয়েছি। মাখা সন্দেশটা কম মিষ্টি হলেই খেতে কিন্তু বেশি ভালো লাগে। আপনারা মিষ্টি যতটা পছন্দ করেন সেই অনুযায়ী এখানে চিনি ব্যবহার করবেন, কিন্তু কম মিষ্টি হলে এই মাখা সন্দেশটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। ঘি, চিনি আর এলাচ গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব মাখা ছানাটা। যেই ছানাটা আমি মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ আস্তে করে দিয়ে ছানাটা আমি খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে যাতে কোনো দলাভাব না থাকে। দেখুন আমি এরকমভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি চামচের সাহায্যে।
এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম আস্তে রাখবেন, তা না হলে পুড়ে যেতে পারে। খুব ভালো করে দেখুন আমি মিশিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু আর কোনো দলাভাব নেই, ঠিক এরকমভাবে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব দেখুন হাফ কাপ গুঁড়ো দুধ। এখানে দশ টাকার যে গুঁড়ো দুধের প্যাকেট পাওয়া যায় সেই গুঁড়ো দুধটাই এখানে দিয়েছি। এক প্যাকেট দশ টাকার গুঁড়ো দুধ ব্যবহার করেছি। গুঁড়ো দুধটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। এই গুঁড়ো দুধটা দেওয়ার ফলে মাখা সন্দেশটা গাঢ় হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো দলাভাব না থাকে। খুব ভালো করে এবার এটা আমি মিশিয়ে নিয়েছি, দেখুন এর মধ্যে আর কোনো দলাভাব নেই। এবারে গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে তিন থেকে চার মিনিট এটা ঘন ঘন নাড়তে নাড়তে মাখা সন্দেশটা তৈরি করে নেব। এই সময় নাড়া কিন্তু বন্ধ করবেন না, ঘন ঘন নেড়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট হয়ে গেছে, দেখুন এর মধ্যে সামান্য রস রস ভাব রয়েছে, তার মানেই বুঝবেন যে মাখা সন্দেশটা ঠিকঠাক হয়েছে। এর থেকে বেশি শুকনো করবেন না, তাহলে মাখা সন্দেশটা শক্ত হয়ে যাবে। এবারে একটা পাত্রে আমি মাখা সন্দেশটা উঠিয়ে নিলাম। দেখুন কি সুন্দর দেখতে লাগছে মাখা সন্দেশটা, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। এবারে একটা চামচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে মাখা সন্দেশটা আমার তৈরি হয়ে গেছে। একদম দোকানের মতো পারফেক্ট makha sandesh আমার তৈরি। এবার একটা পাত্রে আমি মাখা সন্দেশটা দেখুন খুব সুন্দরভাবে উঠিয়ে নিচ্ছি। মাখা সন্দেশটা কিন্তু শুকনো করবেন না, আমি যেরকম সামান্য রস রস ভাব রেখেছি ঠিক সেরকমভাবেই তৈরি করবেন, কারণ মাখা সন্দেশটা যত ঠান্ডা হবে তত কিন্তু শক্ত হয়ে যাবে। দেখুন একদম পারফেক্ট makha sandesh আমার তৈরি, আর খেতেও কিন্তু এই মাখা সন্দেশটা দুর্দান্ত লাগে। সামনেই আসছে রাখি পূর্ণিমা। এবার রাখিতে এই makha sandesh বানিয়ে দাদা বা ভাইকে পরিবেশন করুন, দেখবেন সবাই আপনার প্রশংসা করছে। আজকের এই মাখা সন্দেশের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।